দেশের শিল্প কারখানাগুলোতে স্বাচ্ছন্দ্যে গ্যাস সরবরাহ নিশ্চিত করতে সরকার একটি স্থলভিত্তিক এলএনজি টার্মিনাল স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ২৪ এপ্রিল কাতারের দোহায় সাংবাদিকদের তিনি কথা বলেন। প্রেস সচিব বলেছেন, গ্যাসের অভাবে কারখানা স্থাপন করতে পারছেন না বলে অনেকেই বলেছেন। তাই আমরা যত তাড়াতাড়ি সম্ভব একটি স্থলভিত্তিক এলএনজি টার্মিনাল স্থাপন করতে চাই, যাতে পর্যাপ্ত গ্যাস বিদেশ থেকে আনা যায়। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের দোহা সফরের সময় কাতার এনার্জির সাথে একটি পরিকল্পনা নিয়ে আলোচনা হয়েছিল বলেও জানান তিনি। প্রধান উপদেষ্টার কাতার সফর সফল হয়েছে বলে উল্লেখ করে শফিকুল আলম আশা প্রকাশ করেছেন, এই সফরের মাধ্যমে বাংলাদেশের সুনাম বিশ্বজুড়ে ছড়িয়ে পড়বে এবং অনেক বিদেশি বিনিয়োগকারী বাংলাদেশে বিনিয়োগের জন্য এগিয়ে আসবেন। দেশের অর্থনীতির উত্থান পতনের কথা তুলে ধরে তিনি বলেছেন, ক্ষমতাচ্যুত সরকারের সময় ৩২০ কোটি মার্কিন ডলার ঋণ ছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তা কমিয়ে ৬০ কোটি মার্কিন ডলারে নিয়ে এসেছে। অবশিষ্ট ঋণও কয়েক মাসের মধ্যে পরিশোধ করা হবে, যা বাইরের দেশের জন্য ইতিবাচক সংকেত, যা দ্বারা বোঝায় আমরা ব্যবসার জন্য প্রস্তুত। Desk report, Ajbarta, Dhaka.